আসসালামু আলাইকুম। বাচ্চাদের এই সুন্দর জামার ডিজাইনটি কিভাবে করেছি এটাই আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কাগজ আর ফিতা দিয়ে আপনাকে পরিমাপটা বুঝিয়ে দেব। আমি এখানে একটা কাগজ নিয়ে নিয়েছি, মনে করি একটা বাচ্চার বডি বিশ, সেটা লিখে নেব বডি বিশ। তো আমি কাপড়ে কোনো ভাঁজ করব না, শুধু কাপড়টাকে বিছিয়ে নিব, কোনো ভাঁজ করব না। এখানে বিশ বডি হলে সেখান থেকে এক ইঞ্চি পরিমাণ বেশি আমাকে নিতে হবে সেলাইয়ের জন্য, তাই আমি বডি বিশ থেকে এক ইঞ্চি বেশি নিব। চারপাশ থেকে আমি একুশ ইঞ্চি পরিমাণ মেপে নেব। আমি একুশ ইঞ্চি পরিমাণ মেপে নিচ্ছি। চারপাশে আমি একুশ ইঞ্চি পরিমাণ মেপে নিয়েছি। এখন আমি এই কাপড়টাকে কেটে নেব। আমার কাপড়টি কাটা হয়ে গিয়েছে। এবার আমি মাঝ বরাবর একটা ভাঁজ করে নেব, একদম সমান করে। দেখতে পাচ্ছেন আমি দুই পাশে সমান করে ভাঁজ করে নিচ্ছি এবং এর মাঝেও আমি আরও একটি ভাঁজ করব। এখন এখানে আমার চারটা অংশ হবে, তো আমি এই ভাঁজ বরাবর কাপড়টিকে কেটে নিব। আমি ভাঁজ বরাবর কাপড়টিকে কেটে নিচ্ছি। কাপড় কাটার ক্ষেত্রে আপনারা দাগ দিয়ে নেবেন, চক বা কলম যাই ব্যবহার করেন না কেন, তাহলে কাটতে সুবিধা হবে। আমি কাপড়টিকে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমার চারটি অংশ হয়েছে। তো এভাবেই আমি একটা কাপড় নিয়ে সেটাকে কেটে নেব। এখানে আমি একটা কাপড় নিয়েছি, যেহেতু আমি শুধুমাত্র ডিজাইনটা বোঝানোর জন্য কাপড়টি কাটছি, কোনো বাচ্চার জন্য নাই, কোনো বাচ্চার জন্য না, তাই আমি আমার ইচ্ছে মতো একটা পরিমাপ নিয়ে কেটে নিয়েছি। এখানে আমি চারপাশে বারো ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো এর মাঝ বরাবরও আমি কেটে নেব। আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আমার চারটা অংশ হয়েছে। চারটা অংশ একদম সমান পরিমাপ পরিমাপের।
এখন আমি কিভাবে সেলাই করব সেটা দেখিয়ে দেব। প্রথমে কাপড়টাকে উল্টিয়ে নেব। ব্যাক পার্টেই আমি ভাঁজ করে নিচ্ছি কোনা বরাবর ত্রিভুজের মতো, এবং এর মাঝেও আমি আরও একটি ভাঁজ দিয়ে নিব। হয়ে গেল আমার একটি ত্রিভুজ। এভাবে আমি সবগুলো কাপড় ভাঁজ করে নিব। দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে সবগুলো কাপড় সেম প্রসেসে ভাঁজ করে নিয়েছি। এবার আমি সেলাই কিভাবে করব সেটাই বুঝিয়ে দেব। তো একটা প্রত্যেকটা কাপড়ের মাঝখানে আমি মার্ক করে নেব। প্রত্যেকটা ত্রিভুজের মাঝখানে আমি মার্ক করে নিচ্ছি। ত্রিভুজের মাঝখানে মার্ক করা হয়ে গিয়েছে। এবার একটা কাপড় আমি রাখলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই ত্রিভুজের দুইটা অংশ, একটা বন্ধ এবং একটি খোলা। তো এই বন্ধ অংশটি আমি খোলা অংশের ভেতরে ঢুকিয়ে দেব, ঠিক সেই পর্যন্ত যে পর্যন্ত আমার দাগ দেওয়া আছে। তো এবার আমি একটা প্রিন্ট কাপড় নিব এবং এর বন্ধ অংশটি আমি হলুদের ভেতরে দিব, ঠিক যেই পর্যন্ত আমার দাগ করা আছে। এবার আমি আরও একটি নিয়ে সেম প্রসেসে সেমভাবেই রাখছি। এখন আমি এভাবেই কাপড়টিকে সেলাই করব। এই পর্যন্ত সেলাই করে নিব। আমি সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি কতটুকু অংশ সেলাই করে নিয়েছি। এবার আমি যে অংশটি খোলা ছিল সেখানে ওই প্রিন্ট কাপড়ের বন্ধ অংশটি দিয়ে দিচ্ছি। এভাবেও আমি সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বাচ্চার বডি পার্ট, কতটা সুন্দর হয়েছে। তো আমি সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন বডি পার্ট হয়ে গিয়েছে এবং ডিজাইনটা কতটা ইউনিক আর সুন্দর। তো এখন আমি কাপড়ের নিচের অংশ কীভাবে কেটেছি সেটাই দেখিয়ে দেবো। এখানে আমি দুই নিইনি, দুইয়ের থেকে একটু কম অংশ কেটে নিয়েছি। দুই পাশ থেকে দুইয়ের একটু কম অংশ নিয়েছি এবং রাউন্ড করে কেটে নিয়েছি। এবং বড় বাচ্চা হলে সেক্ষেত্রে আপনি একটু কম বা বেশি নিয়ে নিতে পারেন। এবং আমি লম্বা ওইখান থেকে একটা লম্বার পরিমাপ দেখিয়ে দিচ্ছি। চারপাশে আমি সেম মাপই নিয়েছি।
এবার এই অংশটি বডি পার্টের সাথে কিভাবে সেলাই করে দিব সেটাই দেখিয়ে দিচ্ছি। আমার সেলাই হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি এই নিচের পার্ট এবং ওপরের পার্ট জোড়া লাগিয়ে দিয়েছি। জামাটির শেপটা কত সুন্দর হয়েছে। এবং হাতা, এখানে আমি এই ভিতরের অংশ এভাবে হাতাটাকে সেলাই করে দিয়ে দিয়েছি এবং আমি দুটো ফিতা বানিয়ে নিয়েছি। এই দুটো ফিতাও যে খোলা পার্ট আছে এর ভেতরে দিয়ে এখানে সেলাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে খোলা অংশ আছে এর ভেতরে দিয়ে আমি এখানে সেলাই করে নিব। এভাবে আমি দুটো হাতা বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হচ্ছে। এখন আমি জামার সামনে একটা ফুল দিয়ে দিব, তাহলে এই জামাটি দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এভাবে আমি একটা ফুল বানিয়ে নিচ্ছি, একটা ফুল বানিয়ে লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন জামাটি দেখতে কতটা কিউট এবং কতটা সুন্দর সুন্দর। এরকম সুন্দর জামা ডিজাইন পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।